নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. Kotulpur মিল মোড়ে চারতলা শপিং মল নির্মাণের সময় লিফটের তার ছিঁড়ে মাথায় ইট পড়ে মৃত্যু এক শ্রমিকের। বাঁকুড়ার কোতুলপুর মিল মোড়ে একটি চারতলা শপিং মল নির্মাণের কাজ করার সময় লিফটের তার ছিঁড়ে মাথায় ইট পড়ে মৃত্যু এক শ্রমিকের। স্থানীয় সূত্রে জানা যায়, মৃতের নাম অশোক হেমব্রম, বয়স আনুমানিক 54 বছর, কোতুলপুরের বাগরোল গ্রামের বাসিন্দা। কিভাবে লিফটের তার ছিঁড়ে মাথায় ইট পড়ল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। কোতুলপুর INTTUC ব্লকের সম্পাদক শেখ শামসুদ্দিন বলেন, মৃতের পরিবার যাতে সঠিক ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থা আমরা করব। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
ঘটনাটা লিফটে কাজ হচ্ছিল তো, দিয়ে লিফটে কাজ হওয়ার সময় ওই তার ছিঁড়ে যেয়ে মাথায় একটা ইট পড়ে যায়, দুর্ঘটনাটি ঘটে। তো এই যেই মিস্ত্রি ঠিকাদারের আন্ডারে কাজ করছিলেন, রবিয়াল বাবুরই মিস্ত্রি লোকজন, উনার ছেলে সব নিয়ে এসে ভর্তি করার পর মৃত বলে ঘোষণা করে। তারপরে আমরা খবর পাই, আমি ট্রেড ইউনিয়নের সেক্রেটারি শেখ শামসুদ্দিন, আমার লোকজন নিয়ে আমরা ইউনিয়নগতভাবে 15-20 জন আমরা এসে উপস্থিত হই। আমরা মৃত ব্যক্তির পাশে থাকার জন্য সর্বদাই আছি এবং থাকবো, এবং মৃত ব্যক্তিকে আর্থিক সাহায্য অনুদান দেওয়ার আমরা যথারীতি চেষ্টা করবো এবং ঠিকাদারও দেবে। শেখ শামসুদ্দিন। আমি আছি ট্রেড ইউনিয়নের রাজমিস্ত্রি, INTTUC, মানে টোটাল ব্লকের সেক্রেটারি।
তোমার ওই রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি সকালে গেছে ওই নেতাজি মোড় ওই মোটর সাইকেলের শোরুম, ওইখানে লিফটের যে মাল ইট দিয়ে উঠে সেটা লোড করে যে লিফটটা উঠছিল, খালি লিফটটা মাথাতে মানে পড়ে, খালি লিফটটা তিনতলা থেকে ছিঁড়ে পড়ে গেছে মাথায়।
কোথায় বাড়ি?
বাগরোল আদিবাসী পাড়ায়।
বয়স কত?
বয়স ওই 54 বছরের মতন বয়স।
শ্রমিকের কাজ করতো?
হ্যাঁ, শ্রমিকের কাজ করতো, রাজনীতি শ্রমিকের কাজ করতো।
কোথায় কাজ করছিল বা কিছু জানা যাচ্ছে?
হ্যাঁ, কাজ করতে বলতে মিলমোড়ে ওই মোটর সাইকেল কোতুলপুরের মধ্যেই কাজ করছিল।
কোতুলপুরে। 200 টাকা। কি নাম ওনার?
অশোক হেমব্রম।
কত বয়স হবে?
54 বছরের মতন মোটামুটি বয়স।
আপনার নাম?
কার্তিক হেমব্রম।
ঘটনা বলতে সে লিফটের ইয়েটা ছেড়ে পড়ে গেছে, তুলছিল মাল তুলছিল, তোলা হয়ে গেছে, আর একটা মাল বাকি ছিল নিতে, ওটা নিচ্ছিল, আর লিফটের লকটা ঠিক মতো লাগেনি, ওটা পড়ে গেছে, ওটা লিফট লকটা ছিঁড়ে গেছে, পড়ে গেছে। সে রাজমিস্ত্রি কাজ, রাজমিস্ত্রি বিল্ডিং কাজ হচ্ছে।
কি দেখলেন?
আমি ওখানে দেখলাম, আমি নিয়ে যাচ্ছিলাম মাল, তারপরে বলছে লিফটটা ছেড়ে পড়ে গেছে, তারপরে উঁকি মেরে দেখছি যে পড়ে আছে, তারপরে নিচে নেমে দেখছি যে মাথাটা ইয়ে হয়ে গেছে।
মাথায় পড়ে গেছে।
হ্যাঁ, মাথা।
কোথায় কাজ করছিলেন?
সে মিলমোড়।
মিলমোড়।
হ্যাঁ হ্যাঁ।
কি এই মুহূর্তে কি চাইছেন?
এই মুহূর্তে গরিব লোক তো, তো ক্ষতিপূরণ যা হোক।
আপনার নাম?
আমার নাম সালখান মুর্মু।
আপনি কে?
আমি ওর জামাই।